আমার পাগল পাগল লাগে, পাগল হলাম তাই, এই পাগলের জন্য একটা সলিড পাগলি চাই। এই পাগলের জন্য বলো পাগলি কোথায় পাই? আমার পাগল পাগল লাগে, আমার পাগল পাগল লাগে, পাগল হলাম তাই, এই পাগলের জন্য বলো পাগলি কোথায় পাই? এই পাগলের জন্য একটা সলিড পাগলি চাই। সম্মানিত ভিউয়ার্স, কিছু মনে করবেন না, কিছু মনে করবেন না দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। তো প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে, সেই ভোর ভোর থেকে বৃষ্টি হইতেছে, 3 ঘন্টা ধরে বৃষ্টি হইতেছে, এখনো বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই, কোনো বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নমুনা নেই। চলছে বৃষ্টি, চলছে, তো দিদার চেয়ে বৃষ্টি চলছে, বৃষ্টি বন্ধ হওয়ার কোনো নাম নেই। এই বৃষ্টিগুলো কয়দিন আগে কোথায় ছিল? যখন প্রচণ্ড তাপদাহ যাচ্ছিল, যখন প্রচণ্ড তাপদাহে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছিল এই বাংলার মাটি, জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছিল, গাছপালা প্রায় স্টক করতেছিল, হাঁস মুরগি গরু বাছুর ভেড়া ছাগল বনের পশু পাখি সহ আমরা সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাত। হ্যাঁ, কোথায় ছিল তখন এই বৃষ্টিগুলো? এই বৃষ্টিগুলো কি তখন নামতে পারেনি? এই বৃষ্টিগুলো তখন কোথায় ছিল? আকাশে তো মেঘলা, যেও না কো একলা, এখনই হয়তো নামবে বৃষ্টি। নাচবে নটি রঙে, ভয় আছে পথ হারাবার, এখনই হয়তো নামবে অন্ধকার। অলরেডি অন্ধকার নেমেই গেছে ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন। এই মানে রিমঝিম বর্ষাতে হ্যাঁ খুব সুন্দর লাগে খিচুড়ি। হ্যাঁ, খিচুড়ি ভুনা খাইতে সুন্দর লাগে, তাই তো আমি খিচুড়ি ভুনা রান্না করতেছি। রিমঝিমে বর্ষাতে ভিজতে ভালো লাগে, আর গাইতে ভালো লাগে, বৃষ্টির সুরের মতো গাইতে ভালো লাগে, গাইতে ভালো লাগে, আর নাচতে ভালো লাগে।
বৃষ্টির সুরের মতো। না ভিউয়ার্স, তার চেয়ে আমি যে গানটা বানিয়েছি এটাই সবচেয়ে ভালো। এই গানটা পৃথিবীর কোথাও পাবেন না। আমার পাগল পাগল লাগে, পাগল হলাম তাই, এই পাগলের জন্য একটা সলিড পাগলি চাই, এই পাগলের জন্য একটা পাগলি কোথায় পাই। ভিউয়ার্স, এই গানটা আপনারা পৃথিবীর কোথাও পাবেন না। চ্যালেঞ্জ দিলাম, challenge challenge challenge, open challenge. এই গানটা এখন এইমাত্র দুই লাইন বানিয়ে আপনাদেরকে শুনিয়ে দিলাম। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, লাইক দেবেন, পরবর্তী আরও মজার মজার ভিডিও পৌঁছে যাবে আপনার কাছে। চাঁদের বুড়োর প্রোফাইলটি ভিজিট করে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।